আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে ফিফা গঠিত হয়েছিল, অথবা ফিফার কাজ ঠিক কী? আচ্ছা, আজকের ভিডিওতে আমরা এই দুটি প্রশ্ন নিয়েই কথা বলবো। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, যাতে আপনি সমস্ত তথ্য পেতে পারেন। তাহলে প্রথমেই আমি আপনাকে বলি কিভাবে ফিফা গঠিত হয়েছিল। ফিফা বা আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল একুশে মে উনিশশো চার সালে ফ্রান্সের প্যারিসে। এটি সাতটি ইউরোপীয় ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল: Belgium, Denmark, France, Netherlands, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। ফিফার প্রাথমিক বছরগুলি এর সদস্যপদ বৃদ্ধি এবং খেলার আইন ও বিধিবিধানের বিকাশ দ্বারা চিহ্নিত ছিল। উনিশশো আট সালে ফিফা প্রথম আন্তর্জাতিক ম্যাচ চালু করে, দুটি জাতীয় দলের মধ্যে একটি প্রীতি খেলা। উনিশশো আট সালের অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট প্রতিষ্ঠায় এই সংস্থাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফিফার প্রভাব ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং উনিশশো কুড়ি সালের মধ্যে এটি ফুটবলের জন্য বিশ্বের নিয়ন্ত্রক সংস্থা হয়ে ওঠে। ফিফার ইতিহাসের পরবর্তী গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল উনিশশো ত্রিশ সালে FIFA World Cup এর প্রবর্তন। উদ্বোধনী টুর্নামেন্টটি উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল এবং আয়োজক দেশ জিতেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে কিছু বাধা সত্ত্বেও বিশ্বকাপ দ্রুত বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং জনপ্রিয় ফুটবল টুর্নামেন্টে পরিণত হয়েছিল। যুদ্ধের পরে ফিফা বিশ্বজুড়ে খেলার বিস্তৃতি এবং প্রসার অব্যাহত রেখেছিল। উনিশশো ছেষট্টি সালে বিশ্বকাপজয়ী প্রথম ইউরোপীয় দল ছিল ইংল্যান্ড এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপজয়ী প্রথম অ-ইউরোপীয় বা অ-আমেরিকান দল ছিল ব্রাজিল। উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকে লাভজনক টেলিভিশন চুক্তির প্রবর্তন এবং পেলে, ফ্রাঞ্জ বেকেনবাওয়ার এবং ডিয়েগো ম্যারাডোনার মতো বৈশ্বিক সুপারস্টারদের উত্থানের মাধ্যমে ফুটবলের ক্রমবর্ধমান পেশাদারীকরণ দেখা যায়। এই পরিবর্তনগুলি পরিচালনা করতে এবং খেলাটি যাতে সুষ্ঠু ও প্রতিযোগিতামূলক থাকে তা নিশ্চিত করতে ফিফা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো নব্বই এবং দু হাজারের দশকে ফিফার ক্ষমতা এবং প্রভাব বৃদ্ধি পেতে থাকে। এই সংস্থাটি উনিশশো চুরানব্বই এবং উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপ এবং দু হাজার দুই সালের ফিফার বিশ্বকাপ সহ কয়েকটি বড় টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করে, যার মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়া এবং জাপান যৌথভাবে আয়োজিত, যা ছিল প্রথমবারের মতো এশিয়ায় এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল। এবং সবশেষে দু হাজার ছয় সালে ফিফা প্রথমবারের মতো ফিফা মহিলা বিশ্বকাপ আয়োজন করে। আজ পর্যন্ত ফিফার দুশো এগারোটি সদস্য সংস্থা রয়েছে এবং এর প্রেসিডেন্ট হলেন জিয়ানি ইনফ্যান্টিনো, যিনি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো সাল থেকে দায়িত্ব পালন করছেন। এখন আসুন ফিফার ভূমিকা সম্পর্কে কথা বলি।
ফিফার প্রাথমিক কাজ হল বিশ্বব্যাপী ফুটবল খেলা পরিচালনা এবং নিয়ন্ত্রণ করা। এটি খেলার অখণ্ডতা প্রচার, বিকাশ এবং সুরক্ষার জন্য দায়ী এবং এটি এমন নিয়ম ও বিধি নির্ধারণ করে যা সমস্ত সদস্য সংস্থাকে মেনে চলতে হবে। ফিফা ফিফার ওয়ার্ল্ড কাপ, ফিফার মহিলা ওয়ার্ল্ড কাপ, ফিফার কনফেডারেশন কাপ এবং ফিফার ক্লাব ওয়ার্ল্ড কাপ সহ কয়েকটি বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে। এই টুর্নামেন্টগুলি বিশ্বের সবচেয়ে বেশি দেখা ক্রীড়া ইভেন্টগুলির মধ্যে একটি এবং এগুলি ফিফা এবং এর সদস্য সংস্থাগুলির জন্য বিলিয়ন বিলিয়ন ডলার রাজস্ব আয় করে। টুর্নামেন্ট আয়োজনের পাশাপাশি ফিফা খেলার বিভিন্ন স্টেকহোল্ডারদের নেতৃত্ব ও সহায়তা প্রদান করে। এটি তৃণমূল পর্যায়ে খেলাটির দরকারি উন্নতির জন্য জাতীয় ফুটবল অ্যাসোসিয়েশনগুলির সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে এবং উন্নয়নশীল দেশগুলিকে ফুটবল ইনফ্রাস্ট্রাকচার উন্নত করতে আর্থিক সাহায্য প্রদান করে। সামাজিক উন্নয়ন এবং শান্তি প্রতিষ্ঠার হাতিয়ার হিসাবে ফুটবলকে প্রচার করার লক্ষ্যে ফিফার কয়েকটি উন্নয়ন প্রোগ্রামও রয়েছে। তাছাড়া সদস্য সংস্থাগুলির মধ্যে বিরোধ নিষ্পত্তিতেও ফিফা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর নিয়মকানুন লঙ্ঘনকারী যে কোনো অ্যাসোসিয়েশনকে অনুমোদন দেওয়ার ক্ষমতাও এর রয়েছে। সামগ্রিকভাবে ফুটবল খেলার সঠিক পরিচালনা এবং উন্নয়নের জন্য ফিফার কাজ অপরিহার্য। নিয়ন্ত্রক সংস্থা, টুর্নামেন্ট সংগঠক এবং খেলার বিভিন্ন স্টেকহোল্ডারদের নেতা হিসাবে এর ভূমিকা বিশ্বব্যাপী খেলার ধারাবাহিক সফলতা এবং জনপ্রিয়তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ফিফা এভাবেই গঠিত হয়েছিল এবং এর কিছু কাজও কি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো সজাগ বা মতামত থাকে, তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।